আমি তোমাকে ভালোবাসি না, ঘৃণা করি, ঘৃণা।
কেন, কি দোষ করেছি আমি?
দেখো, জোর করে ভালোবাসা যায় না।
তোমার ভালোবাসা না পেলে আমি
আমি হেগেছি। আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর উপরে হাঁকতে এসেছি। এটা অসাধারণ। বাপরে, কত উঁচু বিল্ডিং এ আমি হাঁকতে এসেছি। আমার খুব ভয়ও লাগছে। আমি আর জীবনে কখনো এত উঁচু বিল্ডিং এ হাঁকতে আসবো না।
চ্যাং চুং চিং উ চ্যাং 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 চ্যাং।
গাইল দিল না সালাম দিল কিছুই তো বুঝলাম না। এই হুমুন্দি, এ কারা ধরে নিয়ে আসু? ওর কথা যদি না বুঝি ব্যবসার মুখে পড়ে।
আরে ওস্তাদ, ও হলো চাইনিজ পার্টি, ওর নাম হলো গা চাংপুং ফাং।
হ্যাঁ, তো কি করলো?
আরে ওস্তাদ, ও করলো 72 পিস গোটা নাকবো।
হ্যাঁ, আরে চাংচুং, এই চিঙ্কু মাস্টারের কাছে সব ব্যবস্থাই আছে, মাল দিয়া যাও গোটা পাওয়া যাবে।
চিং চ্যাং চুং না চুং চুং ফাং ফাং।
ওবার কেরে এবার কি করলো?
আরে ওস্তাদ, ও কইলো সময় মতো গোটা না দিবার পারলে আপনার গোটা কেটে নিয়ে যাবো।
এই হুমুন্দি, না হাই রিক্স যায়, এটিল না তোমরা ক্যান্সেল কর।
আমি তোমাকে ভালোবাসি না, ঘৃণা করি, ঘৃণা।
কেন, কি দোষ করেছি আমি?
দেখো, জোর করে ভালোবাসা যায় না।
তোমার ভালোবাসা না পেলে আমি
এই এই সোনামণি বসো। হুম, জান তুই ঠিক আছে, হ্যাঁ নয় নতুন নতুন তে বুঝ জানাই বা ফেলতে যে উডন জানাতে বুঝ জানা। হ্যাঁ, এটা কি হেই হুজুর মনে করছো? সিফা দিয়া বইয়া থাও।
হ্যালো, এটা কি থানা? ইয়েস স্যার, আমার বাড়িতে তো কালকে চুরি হয়েছে। How English, তাহলে তো আমার ইংলিশ দিয়ে কইতে হইব। কাটিংটা বাঁশের বেড়া, ঢোকিংটা চোর, লোয়িংটা জিনিসপত্র, গোয়িংটা ডোর। What is the বাঁশের বেড়া? বাঁশের বেড়া is the খাড়া খাড়া, তার ভিতরে পেরাক মারা।
ও মামা ঝালমুড়ি, মামা একটা কড়া করে মুড়ি বানাও তো। মামা দাও।
নিন মামা।
মামা কড়া হয়েছে, মুড়ির মধ্যে কি দেও এত টেস্ট?
বাইকনা কি কও, এত স্বাদ হইছে।
গেন্দা, তোর লাগে একটা পাত্রী দেখছি, পাত্রী সবকিছু ঠিকই আছে, কিন্তু পাত্রী একটু কালা।
কালা সেরি আমি মইরা গেলেও বিয়া হরতাম না।
সেরির ভাই কইছিল একটা R15 দিব আর 5 কাঠা জমি লেখা দিব।
সরুর বাচ্চা তাড়াতাড়ি আইবো, কেরামেন বিয়া হইরা আনলো, কালা গলার মালা।
মা, তোমার নাম কি?
শরবত খান।
সত্যি শরবতটা খুব ভালো হয়েছে। তা তোমার নাম কি মা?
শরবত খান।
না, শরবত সত্যিই ভালো হয়েছে। তা তোমার নামটা কি?
আরে বললাম তো আমার নামটাই শরবত খান।